দিল্লিতে এসে যদি চাঁদনি চক মার্কেট না দেখেন তাহলে আপনি কি দেখলেন? দিল্লির চাঁদনি চক মার্কেট ভারতের ঐতিহ্যবাহী এক কেনাকাটার স্বর্গ। এখানে এমন কিছু নাই আপনি পাবেন না। তো আমি নেসার বাপ্পি আপনাদের চেষ্টা করব চাঁদনি চকের সব কিছু তুলে ধরার জন্য। তো সঙ্গে থাকুন আর পুরো দেখার চেষ্টা করুন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে যাওয়া যাক।
হ্যালো বেশ 650।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজ আমরা আছি দিল্লির সবচেয়ে বড় market chandni chowk market. Delhi এসে চাঁদনি চক না আসলে কি হয়? চলুন বাকিটুকু দেখা যাক। দিল্লির অন্যতম ও ঐতিহাসিক ও জমজমাট বাজার হচ্ছে চাঁদনি চক বাজার। এটা শুধু কেনাকাটার জায়গা নয়, এটি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক অভিজ্ঞতা। 1650 সালে সম্রাট শাহজাহানের কন্যা জাহানারা বেগম এই বাজারটি পরিকল্পনা করেন। একসময় এখানে একটি পানির ক্যানেল ছিল, যা চাঁদের আলোয় প্রতিফলিত হতো। মূলত তার কারণে এই জায়গার নাম হচ্ছে চাঁদনি চক। বর্তমানে এটি ভারতের সবচাইতে বড় পাইকারি খুচরা বাজার নামে পরিচিত। চাঁদনি চক এমন একটি জায়গা যেখানে আপনি সব ধরনের পণ্য পাবেন, শাড়ি থেকে শুরু করে ইলেকট্রিক পর্যন্ত। কিন্তু চাঁদনি চক সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে ভারী কাজ করা শাড়ি, লেহেঙ্গা, কুর্তির জন্য। এই মার্কেটটি সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে, আর সবসময় মানুষের আনাগোনা লেগেই থাকে। কিন্তু এবার চিত্র দিলাম একটু অন্যরকম। দেখতেই পাচ্ছেন প্রত্যেক দোকানের সামনে একটা লোক দাঁড়িয়ে আছে, ভিতরে কাস্টমার নাই বললেই চলে। বেচাকেনা একবারে খারাপ অবস্থা। এরকমটা হওয়ার কথা না। দেখা যাক সামনে কী অবস্থা হয়। আমি আগেই বলেছিলাম এই চাঁদনি চক মার্কেট ভারী কাজের শাড়ি আর লেহেঙ্গার জন্য বিখ্যাত। এখানে লেহেঙ্গাগুলো এত সুন্দর যে বলার বাইরে। আমি ছেলে আমার পছন্দ হয়ে গেছে, যদি মেয়েরা আসে তা পাগল হয়ে যাবে, পাগল। সত্যি প্রত্যেকটা শাড়ি আর লেহেঙ্গা অসাধারণ, অসাধারণ। আর প্রত্যেকটার কাজ এত সুন্দর যে বলার বাইরে। এই জন্য বলি মানুষ কেন চাঁদনি চকে আসে market করতে। এই যে দেখুন টু পিসগুলা, এগুলো প্রাইস একটা মাত্র 300 রুপি করে। সত্যি করে বলছি, আমাদের দেশে হলে এটা 1000 কি 1200 যাবে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, অসাধারণ। আপনিই বলুন আমাদের দেশে হলে এই প্রতিটা পিস কত করে নিত?
এদিকে হাতে।
আপনি বাইরে যত দোকান দেখবেন সব শোরুম টাইপ, ওর দাম একটু বেশি। যত ভিতরে ঢুকবেন তত আপনার পাইকারি রেটে পাবেন। একই জিনিস বাইরে যদি আপনার 1000 রুপি হয়, ভিতরে হচ্ছে 600 রুপি, 500 রুপি। অসাধারণ না? এখানে প্রত্যেকটা গলি এত বড় যে আপনি 20 মিনিট হাঁটতে হাঁটতে সময় চলে যাবে। অনেক বড় বড়। আপনি চাঁদনি চক করে ঘুরতে গেলে আপনার সকাল থেকে রাত 12টা পর্যন্ত ঘোরা লাগবে, এত বড় market এলো এটা। এই সময় তাদের ভরপুর বেচাকেনা করার কথা, কিন্তু তারপর দেখুন কাস্টমার একবারে কম। প্রত্যেকটা দোকানে 50%, 60% পর্যন্ত ছাড় দিয়ে রাখছে।
চাঁদনি চক মার্কেট আপনাকে ঘুরতে হলে 3 থেকে 4 ঘন্টা লেগে যাবে বলে ঘুরতেই, কারণ মার্কেটটা অনেক বড়, একটা সাইড একদিকে আর কি। বাইরের দোকানগুলো সব খুচরো আর ভিতর সবগুলো পাইকারি। তাতে যেভাবে সুবিধা আপনি সেভাবে নেবেন।
দোকানের নাম হচ্ছে আমান জুয়েলার্স। চলুন ভিতরে ঢোকা যাক, দেখি কী কী পাওয়া যায়। ও অসাধারণ। হ্যালো, এখানে সব পদের জুয়েলারি পাওয়া যাবে, দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে আরও ঘুরে দেখা যাক কী কী আছে। অসাধারণ অসাধারণ, অনেক জুয়েলারি, অনেক। ও দোতলাও একটা আছে, চলুন তাহলে দোতলা যাই আর দেখা যাক কী কী আছে।
বাবা তাই দোতলা আমাদের প্রোডাক্ট অনেকগুলো আছে, প্রোডাক্ট অনেক অসাধারণ সুন্দর।
जो भी चीज़ ऐसे तुम सिखा रहे हैं मुझे पसंद आता
भाई इसका प्राइस क्या है?
वो बताइए सीमा, बता देना इधर। इसी को ऊपर काउंट करना है, ऐसे इसी का काम नहीं होगा।
आइए, आपका नाम क्या है?
सीमा सर।
सीमा मैम, इसका प्राइस क्या है?
इसका सर इसको 6500।
6500। इसका
ये 9000 की रेंज है।
9000।
हाँ जी।
आपको डिस्काउंट नहीं?
हाँ, 10% डिस्काउंट।
10% डिस्काउंट है। सब बढ़िया बढ़िया प्रोडक्ट है।
पाइप पे बेटा कपड़ा मार दे पाइप पे।
आप ब्राइडल में 3500 से स्टार्टिंग है।
3500 ना?
35। हाँ, 10% डिस्काउंट होगा, 3100 का पड़ेगा लास्ट।
सारी कुर्सी अंदर रख दिया, कस्टमर किससे बैठेगा?
क्या बंगाल का है?
बंगाल का, बांग्लादेश।
कहाँ पे?
बांग्लादेश।
तो आप फेसबुक पे ही है या उस पे भी है?
दोनों भी है।
फेसबुक पे भी है।
NesarBappyvlogs।
Direct आएगा, बाय रोड, बाय रोड आएगा।
जाएगा ना, मीमांसा
एक साथ लगा ले आएंगे।
ठीक है। भाई आपका नाम क्या है?
हाँ, आ जाए। नाम मोहम्मद दिलावर।
आपका दुकान का प्राइस कितना है?
दुकान का नाम अमन ज्वेलर्स।
अमन ज्वेलर्स। इसमें क्या क्या मिलता है?
यहाँ पे ब्राइडल चूड़ा, ब्राइडल सेट दुल्हन के लिए कलीरे मिल जाएंगे, एडी के सेट मिल जाएंगे, पोलकी के सेट मिल जाएंगे, और क्या क्या मिलता है, बस यही सब।
इस सब पर डिस्काउंट नहीं है?
डिस्काउंट मिल जाएंगे, आप 10% डिस्काउंट मिलते हैं सेट पे।
कितने परसेंट? 10%।
हाँ, अगर आपके चैनल की तरफ से आए तो 20% डिस्काउंट मिल जाएंगे।
और भी दे देंगे इनके चैनल के माध्यम से।
शुक्रिया शुक्रिया, बहुत शुक्रिया। তো মোটামুটি আপনার এই ছাড়টা মে মাস পর্যন্ত পাবেন। তো মে মাসের মধ্যে আপনি আসতে পারেন, সত্যি অসাধারণ একটা ডিসকাউন্ট পাবেন। আমি তো মোটামুটি 8-9 হাজার রুপির মার্কেট করে ফেলছি ব্লগ করতে করতেই। তো আপনারা আসুন, যারা মার্কেটিং করবেন ইনশাল্লাহ তাদের আরও বেশি পছন্দ হবে।
क्या करेगा रखी
বলোটা হ্যাঁ,
ये इसमें मल्टी फंक्शन है, ग्रे टॉप है,
এটা ভালো লাগে, এটা তো চলবে।
गोल्डन।
अब तो टाइटन में भी 5000 की घड़ी में ये डब्बा आ रहा है।
5000।
हाँ, मतलब आप ये देखिए ना, ये खुद कितने वाली घड़ी का डब्बा है, 244449 वाला।
শাড়ি না, লেহেঙ্গা।
नहीं, रेट नहीं सर।
इसमें कलर मिलेगा 650 में।
ये 650, 650।
यस, 4 पीस पड़ेगा आपको
क्या
2600 में 4 पीस, 650।
604 পিস।
ये रंगला दिया इसके दिया नो रंगो। हेलो this 650 इनके दे दे।
ভালো লাগে না?
ये तो नीचे बड़ा तीसरा पीस यही, ये देखो 650।
सर, ये वाला ये नहीं जम ये कलर हाँ हाँ
वो वाला 1500।
ব্ল্যাক ব্ল্যাক
दिखाइए, जाम कलर का।
वो तो जाम का यही, ये 1500।
हाँ ये वाला
1500 মানে 500 রুপিতে চারটা।
वो वैरायटी अलग कपड़ा अलग।
हाँ 1050।
1500।
500, 1500।
ओ 1500।
एक ये आएगा 750।
একটাই 1500।
কোনটা কোনটা নিলে?
आपके बंगला में तो बहुत महंगा पड़ेगा ये, इंडिया में 5000 का बिकता है
नहीं, ज़्यादा से ज़्यादा 2500 से 3000।
उधर।
हाँ हाँ नहीं ना, आपको तो मालूम होगा, आप बिजनेस ही यही है।
अरे नहीं, फिर आपको चीज़ का पहचान नहीं है, फिर हमको मालूम। अब बंगला लाला आता है ना, बेचता हूँ, मालूम हमको।
हम लोग मैं मेरा पास वो ईद में खरीदा है जो 2500 का आइटम है मैं मेरे पास, वो भी स्टोन का काज है, बहुत ही बड़ा है।
हमें क्या, हम तो जुड़ गया उधर गया था कोई, आप व्यापारी आके बोलता है हमको आपको वो स्टोन, ये सिल्क फाइबर है ये।
वो इंडियन का पीस है।
हाँ, फाइबर का पैसा होता है, काम का पैसा होता है, नहीं समझे आप?
हाँ वो इंडियन का पीस है।
वो चीज़ का फाइबर नहीं, बड़ी बात नहीं होता, फाइबर का फर्क होता है चीज़ का।
आप तो बड़ा बड़ा बिजनेसमैन हो। मेरा मेरा जो नाना है, मेरा नाना भी <laughs> कपड़ का बिजनेस करते हैं, लेडीज के कपड़े।
नहीं दिख रहा ये
हाँ ना ना।
अपना आप चौका हो जाए।
এই হচ্ছে বর্তমান চাঁদনি চকের অবস্থা। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।